রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আমি লক্ষ্য করছি প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন গ্রুপে একটি অর্ডার নিয়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে চরম উদ্বেগ এবং বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। অর্ডারটি হচ্ছে যে 18/6/2024 তারিখ একটি অর্ডার, এটা ঠিক অর্ডার বলা যাবে না, একটি নির্দেশ জেলাগুলিতে এসেছে। সেটা হচ্ছে যে 2024-এর 1 এপ্রিল থেকে 2025-এর 31শে মার্চ পর্যন্ত SSK MSK শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কারা রিটায়ারমেন্ট করছেন, এই বিষয়টা প্রতি বছরই জেলাগুলোতে আসে, সেইভাবে এই অর্ডারটা ভাইরাল হয় না। মানে অ্যাকচুয়ালি এটা তো অর্ডার নয়, একটা নির্দেশনামা। তো বিষয় হচ্ছে এইটা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। আপনারা যারা উদ্বিগ্ন বা এই বিষয়টা হচ্ছে যে এই নির্দেশনামায় যেটা বলা হয়েছে 60-65 উভয়ের কথা বলা হয়েছে, সেটা এবছর নয়, সেটা এর আগের বারও দেওয়া হয়েছিল। আপনারা লক্ষ্য করবেন টার্মিনাল বেনিফিটের ক্ষেত্রে 60 কারা 65 কারা এটা উল্লেখ করতে হয় যখন থেকে অপশান দেওয়া হয়েছিল। তো এই নিয়ে অনেকে হয়তো ভাবছেন যে 65দের 5 লাখ হবে না, 60দের 5 লাখ হয়ে গেল। তো আমি বলতে চাই এখনও পর্যন্ত এই বিষয়টা SSK MSK শিক্ষক শিক্ষিকাদের কাছে কোনো পরিষ্কার কিছু হয়নি। এই নিয়ে আমি কয়েকটি ভিডিও করেছি এবং আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন, কোর কমিটির যারা কনভেনার আছেন, তাদের সঙ্গে আমি ওভার টেলিফোনে কথাও বলেছি। এর আগের ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলেছি, আপনারা দেখবেন যে বারাসাতের সভায় মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে সকলের জন্যই 5 লক্ষ টাকা হবে। কিন্তু যে বিষয়টা আমাদের মধ্যে এখনও সংশয় দেখা দিচ্ছে যে অর্ডারটা এখনও মিশন থেকে বের হয়নি। অন্যান্যদের ক্ষেত্রে তাদের ডিপার্টমেন্টাল অর্ডার বের হয়ে গেছে, আমাদের যেহেতু হয়নি তাই এখনও পর্যন্ত আমাদের মনে বিভ্রান্তি দানা বাঁধছে, আর বিভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। তো এখন সেটা একটা আলাদা দিক, কিন্তু এই যে টার্মিনাল বেনিফিটের বিষয়ে যে জানানোর কথা বলা হয়েছে, জেলাগুলোতে যে নির্দেশ এসছে, এই অর্ডারটার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। এটা প্রতি বছরই আসে, প্রতি বছরই আসবে এবং সংখ্যাটা উপর নির্ভর করবে কত টাকা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে তারা রিকুইজিশন পাঠাবে, সেটার জন্যই এই অর্ডারটা। কিন্তু এটার জন্য কার কত টাকা টার্মিনাল বেনিফিট পাবে সেটা এখন পর্যন্ত ডিপার্টমেন্ট জানে। এবং আমাদের যেহেতু নতুনভাবে যেটা ঘোষণা হয়েছে সকলের জন্য 5 লক্ষ টাকা যদি অর্ডার বের হয়, তাহলে আমরা অবশ্যই সেই 5 লক্ষ টাকা সকলেই পাবে, সেখানে 60ও পাবে, 65ও পাবে। আবার যদি অর্ডারটা এমনভাবে হয় যে না, 60দের জন্য 5 লক্ষ টাকা, 65দের জন্য আগের যা ছিল 1 লক্ষ টাকা বা 2 লক্ষ বা 3 লক্ষ, যেটাই হবে, পরিষ্কার কথা হচ্ছে ডিপার্টমেন্টাল অর্ডার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা টার্মিনাল বেনিফিটের ব্যাপারে সম্পূর্ণ ধোঁয়াশায় আছি। কিন্তু এই নিয়ে অহেতুক বিভ্রান্তি না করাই ভালো, অহেতুক নিজেদের চিন্তা ভাবনা না করাই ভালো। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ডিপার্টমেন্টাল অর্ডার বের করানোর জন্য এবং সেই অর্ডারটা এমনই হোক, আশা করছি 60, 65 সকলের জন্যই 5 লক্ষ টাকা হবে এই আশা করছি। কারণ অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে 65 অপশান আছে, যারা 65 কাজ করছে তাদের ক্ষেত্রেও 5 লক্ষ টাকা ডিপার্টমেন্টাল অর্ডার বের হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমার আজকে জানানোর বিষয় ছিল। সকলেই এই নিয়ে যে বিভ্রান্তি করছেন বা যে টেনশন করছেন এটা নেবেন না, এই টেনশন করবেন না। কারণ সত্যি কথাই বলতে এই বয়সে এই টেনশনগুলো আমাদের মনোবলকে আরও ভেঙে দেবে। তো যাই হোক, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আবারও রাজ্যের যারা কনভেনার আছেন, নেতৃত্ব আছেন, প্রয়োজন হলে তারা কোর কমিটির সদস্যদেরকে ডাকুন, তারা ডিপার্টমেন্টাল অর্ডার বের করার জন্য আবারও বলছি উদ্যোগী হন, তা না হলে পরবর্তী ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। কারণ যারা ধরুন এপ্রিল থেকে রিটায়ার্ড করে যাচ্ছে, তাদের এখনও পর্যন্ত অর্ডার বের হলো না, তাহলে এপ্রিল মাসে বা মে মাসে বা জুন মাসে যারা রিটায়ার্ড হচ্ছে তারা কত টাকা পাবে? এটা পরিষ্কার হওয়া দরকার আছে, এই বিভ্রান্তিটা দূর হওয়া দরকার আছে। তো যাই হোক, সেটা আমি রাজ্যের যারা কনভেনার আছে তাদের অনুরোধ করছি, আপনারা মিশনে এবং শিক্ষা দপ্তরে বিকাশ ভবনে গিয়ে প্রয়োজন হলে আমাদের ডাকুন, আমরাও সেখানে যেতে প্রস্তুত। এই অর্ডারটা বের করার চেষ্টা করুন। সকল রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।